হাই ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। প্রিয় দর্শক বন্ধু, আমি মুকুল মুখার্জি, তোমাদের দীর্ঘদিনের বন্ধু, দীর্ঘদিনের সাথী। বিগত সেপ্টেম্বর অক্টোবর নাগাদ একটা এপিসোড শুরু করেছিলাম। ওই এপিসোডটা অতি অবশ্যই কোনো ভিডিও রিলস, মজার কোনো হাসি ঠাট্টার কমিক জোকস কিছু নয়। এই ভিডিওটা অতি অবশ্যই শুরু করা হয়েছিল প্রতিটি পরিবারের কাজ, প্রতিটি পরিবারের ভাত, এটাই ছিল হচ্ছে মুখ্য উদ্দেশ্য। এখন তোমাদের অনেকেরই দেখেছো, অনেকের নানা রকম চিন্তাভাবনা অনেকেরই মনের মধ্যে এসছে, কারোর মনের মধ্যে এসছে সম্ভব, কারোর মনের মধ্যে এসছে হয়তো অসম্ভব। তো যাই হোক গে, আমরা সেই মুহূর্তে সেই এপিসোডগুলো কমপ্লিট করতে পারিনি বা শুরু করতে পারিনি। শুরু করার মুহূর্তে আমরা যে সময় শুরু করেছিলাম সেই সময় বিভিন্ন রকম সামাজিক আমাদের বাংলা সংস্কৃতির সঙ্গে যুক্ত মা দুর্গার আহ্বান, বিশ্বকর্মা পুজো থেকে শুরু করে একটার পর একটা নানা ধরনের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছিলো। এবার আমাদের প্রোগ্রাম ছিল হচ্ছে আমরা বাইরে শ্যুট করব, পাবলিকের সামনেই, জনগণের সামনেই শ্যুট করব। কিন্তু সেটা করতে গিয়ে অনেক রকম বাধার মুখে পড়তে হয়েছে, যেটা হচ্ছে আমাদের কপিরাইট ক্লেম। তোমরা অনেকেরই জানো, যারা ক্রিয়েটার আছো তারা অতি অবশ্যই জানো যে কপিরাইট ক্লেম একটা বড় একটা ম্যাটার আছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সাউন্ড, এই এখন শীতের মরশুমে আমরা বাইরে করছি না, লাস্ট পর্যন্ত ঘরে করতে বাধ্য হয়েছি, কেননা এই দু হাজার তেইশ শেষ, দু হাজার চব্বিশ পড়তে গেল, কিন্তু দু হাজার চব্বিশে তোমাদেরকে আমরা যে সারপ্রাইজ দেবো, হ্যাঁ দু হাজার চব্বিশেই তোমরা সারপ্রাইজ পাবে অতি অবশ্যই। তো সেটা কিন্তু এই বাইরের জন্য যদি অপেক্ষা করি, এখন চতুর্থ জায়গায় picnic, D J music, D J sound বাজছে, আমাদের ঘরেতেই ভিডিওটা আপলোড করতে হচ্ছে, বাইরে করতে পারছি না, এই জন্য সরি, দুঃখিত। তোমরা আমাকে পারলে ক্ষমা করে দিও। আমার পুরোপুরি ইচ্ছা যে তোমাদের সামনে, তোমাদের পাড়ায়, তোমাদের শহরে, তোমাদের জেলায়, তোমাদের মোট কথা তোমাদের সামনে এই ভিডিও শ্যুট হবে, তোমরা নিজের চোখে দেখবে এবং নিজের কানে শুনবে প্রত্যেকটা কথা। তো যাই হোক গে, অতি অবশ্যই যাব, অতি অবশ্যই যাব নিচের দেওয়ার ফোন নাম্বারে, যার যখন ইচ্ছা, যার যখন ইচ্ছা ফোন করবে, প্রয়োজনে ফোন করবে, অপ্রয়োজনে ফোন করো না দর্শক বন্ধুরা, কারণ এটা এই যে অনুষ্ঠান তোমরা দেখেছো, আমরা বিভিন্ন মানুষের মতামত নেওয়া অলরেডি শুরু করে দিয়েছিলাম। যে একটা মানুষ বৃদ্ধ অবস্থায়, আমাদের অনেক ক্রিয়েটার বন্ধু আছে, আমার অনেক ক্রিয়েটার বন্ধু আছে যারা আজ যৌবন বয়সে দর্শকদের সামনে নিজের সবটুকু প্রেজেন্ট করে দর্শকদের মনোরঞ্জন দিচ্ছে, আনন্দ দিচ্ছে। কারণটা কি? দুটো পয়সার জন্য। অর্থাৎ মানুষ আজকে অর্থনৈতিকভাবে কতটা কষ্টে আছে, তাই ডিজিটাল দুনিয়া না এলে হয়তো ভাবা যেত না, জানা যেত না। আমরা শুধু কানে শুনেছি মানুষের দুঃখ, মানুষের কষ্ট, মানুষের হাহাকার, শুধু কানে শুনেছি, আমরা চোখে দেখিনি। আজকে আমরা জল জ্যান্ত চোখে দেখছি মানুষের দুঃখ, মানুষের কষ্ট, মানুষের হাহাকার। আজকে রাস্তায় নেমে, প্ল্যাটফর্মে, কোথায় না রেল লাইনের মধ্যিখানে কত ক্রিয়েটারের প্রাণ চলে গেল, কত ক্রিয়েটার প্রাণ চলে গেল, কত ক্রিয়েটার প্ল্যাটফর্মে কাজ করতে গিয়ে হাঁপিয়ে মুখ থুবড়ে পড়ে গেল। শুধু স্রেফ একটা মাত্র কারণ, যে কারণটা হচ্ছে অর্থ। মানুষ যে কোনো প্রকারে যারা সৎভাবে বাঁচতে চায়, যারা সৎ পথে চলতে চায়, তারা যে কোনো প্রকারে তারা এই কিন্তু প্ল্যাটফর্মকে ব্যবহার করে সামান্য জীবনে সামান্য অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার চেষ্টায় মগ্ন। আর নতুন বছর পড়তে আর পাঁচ থেকে ছ দিন বাকি আছে। দু হাজার তেইশের শেষের মুখে আমরা এই ভিডিও আপলোড করার শুরু করলাম। এই আপলোড কিন্তু হতেই থাকবে, এই আপলোড আমরা করতেই থাকবো। তোমরা তোমাদের আমাদের যে ভিডিও, আমাদের যে অনুষ্ঠান, প্রধান অনুষ্ঠান হচ্ছে প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। আর সময় নেই বন্ধুরা, আর সময় নেই, আর ওয়েট করা যাবে না। কেন জীবনের সময় কার কখন ফুরিয়ে যাবে কেউ জানে না। আজকে আমি যে কাজ করছি অতি অবশ্যই শুধুমাত্র তোমাদের জন্য কাজ করছি, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের জন্য কাজ করছি। আর ভিডিওগুলো শুনে, ভিডিওগুলো দেখে এটা কেন কোনো রিলস ভাববে না, এটা কোনো রিলস বানাচ্ছি না। এই প্রতিটি পরিবারের কাজ আর প্রতিটি পরিবারের ভাব ভাত, এটা কোনো রিলস নয়। এটা তোমাদের জীবন, এটা তোমাদের অন্ন, এটা তোমাদের জল, এটা তোমাদের বাসস্থান, এটা তোমাদের ভবিষ্যৎ, এটা তোমাদের জল, এটা তোমাদের অন্ন, এটা তোমাদের বাসস্থান, এটা তোমাদের ভবিষ্যৎ। এটা কোনো রিলস নয়। ভুল করেও যেন স্ক্রিপ্ট করে আমার কথা শুনবে না। যদি পূর্ণ কথা যদি না শুনতে পারো, না জানতে পারো, তাহলে কিন্তু তোমার লাইফটা ধোঁয়াশায় থেকে যাবে। আমি বলছি তোমরা আজকে থেকে স্বপ্ন দেখা শুরু করে দাও।
আমি বলছি তোমরা আজকে থেকে স্বপ্ন দেখা শুরু করে দাও, সাকসেস পাওয়ার দায়িত্ব হচ্ছে আমার। অতি অবশ্যই প্রিয় দর্শক বন্ধুরা, কর্ম না করলে কোনো দিন কোনো সাকসেস পাওয়া যায় না জীবনে। তাই প্রতিটি পরিবারের কাজ, প্রতিটি পরিবারের ভাত, এই যে শব্দ, এই যে বাক্য আমি যে ব্যবহার করছি, তা অতি অবশ্যই নিজের দায়িত্বে, নিজ জ্ঞানে আমি ব্যবহার করছি। এটা যে আমি তোমাদের সামনে প্রেজেন্টেশন করব, এটা যে তোমাদের হাতে পৌঁছে দেবো, অর্থাৎ ভাতই খাও আর কাজই করো, প্রধান বিষয়বস্তু হচ্ছে অর্থ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা ক্রিয়েটাররা প্রতি মুহূর্তে নানা রকম অনুষ্ঠান করছি, তোমাদেরকে মনোরঞ্জন দিচ্ছি, কিন্তু এই যে তোমরা ভিডিওটা দেখছো, এই যে আমার মুখের কথা, প্রত্যেকটা কথা শুনছো, তার আগে কিন্তু তুমি রিচার্জ করে বসে আছো। তার আগে তুমি ফোনটা রিচার্জ করে, কোম্পানিতে রিচার্জ করে বসে আছো, সে যাই টাকাই হোক না কেন, অর্থাৎ লুকিয়ে আছে জীবনের প্রত্যেকটা মুহূর্তে অর্থ। এই অর্থ যদি তোমার পকেটে কাল না থাকে, তো তুমি পরশুদিন রিচার্জ করতে পারবে না। ঠিক বললাম তো? প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই মুহূর্তে সমাজে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের রক্ত চুষে নেওয়ার লড়াই চলছে, প্রতিযোগিতা চলছে, প্রতিযোগিতা, রীতিমতো প্রতিযোগিতা চলছে। নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত সকল পরিবারের সকল মানুষের রক্ত চুষে নেওয়ার একটা প্রবল প্রতিযোগিতা চলছে। অর্থাৎ তোমার যদি কোনো মেয়ে বা বোন যদি থেকে থাকে তোমাদের, তার যদি পেটে ভ্রূণ আসে, তার যদি পেটে কোনো সন্তান আসে, সেই সন্তানেরও কিন্তু রক্ত চুষে নেওয়ার কিন্তু একটা প্রবণতা কিন্তু প্রতি মুহূর্তে সামাজিক অস্থিরতা বেড়ে চলেছে, অর্থনৈতিক অস্থিরতা। যেটা বলছি অতি অবশ্যই পূর্ণ দায়িত্বের সঙ্গে বলছি, পূর্ণ জ্ঞানে বলছি। আর একটা বিশেষ এপিসোড শুরু করার আগে একটা বিশেষ সতর্কবাণী। এই সতর্কবাণীটা কিন্তু প্রত্যেকে যতটা পারবে শেয়ার করো। এই সতর্কবাণীটা এই সমাজেতে যত ধরনের বন্ধু আছো,
যে কর্মের সঙ্গেই যুক্ত থাকো না কেন,
অর্থাৎ হাতে ফোন প্রত্যেকেরই আছে কম বেশি, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু এই ভিডিওর সঙ্গে কিন্তু জুড়ে থাকতে পারো, এই ভিডিওটা মন দিয়ে শুনতে পারো। এই সমাজে যত অনারেবল ব্যক্তি আছেন তারা প্রত্যেকে কিন্তু আমার ভিডিওটা, আমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য মন দিয়ে শুনবেন।
মধ্যিখানে কেউ কোনো কথা বলবেন না, এপিসোড শেষ হওয়ার শেষ অবধি কথা না শুনে আমি যে কোনো যে কোনো রকম যদি আমি কোনো ভুল বক্তব্য, ভুল কোনো পরিষেবা যেটা সমাজের বিরুদ্ধ, এরম ধরনের যদি ভুল কোনো কথা বলে থাকি, ভুল কোনো পরিষেবা দিয়ে থাকি, যে কোনো শাস্তি কিন্তু আমি মাথা বেঁধে নিতে প্রস্তুত।